Good morning K S family, আমি কবিতা, আবার চলে আসলাম তোমাদের সামনে। আজকে দেখতেই পাচ্ছ যে একদম সেজে গুজে রেডি হয়ে চলে এসেছি। ভাবছো যে কি ব্যাপার, সব সময় তো কবিতা রান্নাঘর দিয়ে শুরু করে, রান্নাবাড়ি সব কিছু দিয়ে শুরু করে, আজকে একদম সেজে গুজে একদম বন জঙ্গলের ভেতরে কবিতা কি করছে? আজকে যাচ্ছি আমরা নিউ টাউনে। নিউ টাউনের ওখানে আমরা আজকে ইসকন মন্দিরে যাচ্ছি। তাই সবাই মিলে, দেখো দিয়াও আমার পাশে রয়েছে, সেজে গুজে রেডি হয়ে গেছে, আমি একদম রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে গাড়িটা এখনও আসেনি, তাই ভাবলাম সকাল সকাল আজকে তোমাদের গুড মর্নিং করা হয়নি, কিচ্ছু করা হয়নি, তাই ভাবলাম একবার তোমাদের সাথে কথা বলে নিই। তারপরে আবার যেতে যেতে তো ভেতরে সব কিছুই দেখাবো, ওখানে পরিবেশ, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সব কিছুই তোমাদের দেখাবো। আজকে নিউ টাউনের তোমাদের সাথে সব কিছু পরিচয় করাবো, নিউ টাউনের আজকে ইসকন মন্দির। চলো আমার সাথে থাকো, দেখতে পাবে। তো এখন যাচ্ছি গাড়ির সামনে, কি ভালো লাগছে, চারিদিকে পুরো গাছ আর গাছ, দেখেছো? একদিন তোমাদেরকে না আমাদের পুরো ফ্ল্যাটটা ঘুরে দেখাবো, কত সুন্দর আমাদের ফ্ল্যাটটা। একদিন তোমাদের এই ব্লগটাই করব, পুরো ফ্ল্যাটটা দেখাবো। এত সুন্দর গাছ, পোডিয়াম সবকিছু আছে, এখনো পর্যন্ত দেখাতে পারিনি, একদিন দেখাবো তোমাদেরকে। আমার গাড়ি যেখানে গ্যারেজটা আছে সেখানে এবার আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখো আমরা নিউ টাউনের বিশ্ব বাংলা গেটের সামনে চলে এসেছি। এই মানে এই বিশ্ব বাংলা গেট থেকে মোটামুটি আর কত কিলোমিটার ইসকন মন্দিরটা কত কিলোমিটার হবে?
সাড়ে সাত কিলোমিটার।
সাড়ে সাত কিলোমিটার মোটামুটি চলে এসেছি। চলো এবার আস্তে আস্তে যাই, গিয়ে আবার ওখানে দেখাচ্ছি তোমাদেরকে। এবার ঢুকে পড়লাম ইসকন মন্দিরের সামনে। এবার গাড়িটা আস্তে আস্তে এখানে রেখে দিই, সবাই এখানে রেখেছে, এখানে পার্কিং এর জায়গা আছে, এখানে রেখে দিই। রেখে দিয়ে তারপরে আস্তে আস্তে আমরা ভেতরে ঢুকছি। এবার আমরা আস্তে আস্তে ঢুকছি ভেতরে, মন্দিরের ভেতরে যাচ্ছি। মন্দিরের চারিদিকটা তোমাদের এবার আমি দেখাচ্ছি কি কি আছে এখানে। এখানে একটা দেখছি ফুড কোর্ট, এটা বোধহয় একটা খাবার জায়গা, এটা একটা ফুড কোর্ট, এটা একটা খাবার খাবার জায়গা এখানে রয়েছে। সবাই বসে আছে গরমের মধ্যে, বাইরে প্রচন্ড রোদ, সেই জন্য সবাই এখানে বসে বিশ্রাম নিচ্ছে। বেশ সুন্দর বসার জায়গাটা, খুব সুন্দর ভেতরে। আমরা এখন গোশালায় ঢুকছি। দেখো এখানে কত গরু রয়েছে, ষাঁড় রয়েছে, সবাই কি সুন্দর পাতা টাতা খাওয়াচ্ছে। দেখো চারিদিকটা দেখো কি ভালো লাগছে। আমরা গোশালায় এবার ঢুকছি। ইসকন মন্দিরের ঠিক পেছন দিকটায় রয়েছে গোশালা।
রথ তৈরি হয় এখানে, রথের সময় এখান থেকে রথ বেরোয়, তাই তিনটে রথ এখানে রাখা আছে। এখন সেটা সেটা রথের সময় এটা সব সাজানো গোছানো হয়। এদেরকে একটু চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখো এটা হচ্ছে মন্দিরের ঠিক পেছনটা, এখনো মন্দিরটা খোলেনি, মন্দির খুলবে কিছুক্ষণ বাদেই। তাই এবার তো তাই আমি পুরো মন্দিরের চারিদিকটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে কি আছে না আছে। প্রচুর এরিয়া জুড়ে রয়েছে মন্দিরের চারিদিকটা, প্রচুর এরিয়া জুড়ে। এবং বিভিন্ন কাজও হচ্ছে এখানে, ধীরে ধীরে আরো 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 উন্নতি করার চেষ্টা করছে এরা, তাই তো?
হ্যাঁ, নতুন মন্দির হবে।
নতুন এখানে মন্দির হবে, সেটাই দেখো এখানে সমস্ত কিছু কাজ চলছে, এখনো সেটা দেরি আছে। আর ওখানে কি দেখা যাচ্ছে, ওখানে হচ্ছে গুরুকুল। এখানে কি আছে, এখানে খাবারের ব্যবস্থা আছে, সব খাবার টাবার পাওয়া যায় বোধহয় নাকি, দাঁড়াও দেখছি, এখনো দূর থেকে ঠিক ভালো বুঝতে পারছি না। সামনে গিয়ে দেখা যাচ্ছে গুরুকুলের ওখানে কি আছে। আমি তো এখান থেকে দূর থেকে ভাবছি খাওয়া দাওয়ার কোনো ব্যাপার স্যাপার মনে হচ্ছে না।
ওটা গুরুকুল,
গুরুকুল ওখানে একটা, হ্যাঁ ও ওখানে এখানে পড়াশোনা শেখানো হয়, গুরুকুল এখানে বাচ্চাদের সব পড়াশোনা শেখানো হয়। খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এখানে, এখানে সব খাওয়া দাওয়ার ইয়ে চলছে। এখানে দেখো সমস্ত কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানটা।
এই যে খাচ্ছে।
এই জায়গাটা দেখতে পাচ্ছি, এটা লেখা আছে অন্নক্ষেত্র। এখানে বোধহয় রান্না টান্না করা হয় এখানে। হাতে কিছুটা সময় আছে, তাই জন্যে আমরা ভাবলাম যে চলো কাছাকাছি কোথায় আছে রবীন্দ্র তীর্থতে, সেই জন্য ভাবলাম চলো বিশ্ব বাংলা গেটের ওখানে যাই, কিছুক্ষণ টাইমটা একটু সময়টা কাটাই, তারপরে আবার চিন্তা ভাবনা করবো। তাই জন্য এখন আমরা যাচ্ছি বিশ্ব বাংলা গেটের সামনে। মন্দিরের ভেতরে ঢুকছি। চারটের সময় মন্দিরটা খোলে, আর বিকেল চারটের সময় মন্দির খোলে। তাই চলো আস্তে আস্তে ধীরে ধীরে মন্দির দর্শন করছি এবং তোমাদেরও দেখাচ্ছি। ওখানে খিচুড়ি দেওয়া হচ্ছে, আমরা এবার প্রসাদ প্রসাদ বিতরণ করা হচ্ছে, আমরা এবার প্রসাদ খেতে যাচ্ছি। খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে এখানে।
হরে কৃষ্ণ। এটা ফোন।
খিচুড়ি মহাপ্রসাদ নিয়ে নিলাম, নিয়ে এবার আমরা খাবো। খুব গরম আছে, আস্তে আস্তে খাচ্ছি।
মন্দিরের সামনেই একটা দোকান আছে যেখানে সমস্ত ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায়। বেশ ভালো লাগলো আমার।
খুব এনজয় করলাম সারাদিনটা। এবার আমরা বাড়ি যাচ্ছি। আর তোমরা একটু জেনে নাও স্যারের মুখ থেকে যে কখন মন্দিরটা খোলে, কখন কিভাবে তোমরা এখানে আসবে, কন্ট্যাক্ট করবে, সব কিছু একটু স্যারের মুখ থেকে জেনে নাও।
ভোরবেলা সাড়ে চারটার সময় খুলে যায়। তো আপনারা যদি ব্রেকফাস্ট খেতে চান, এখানে ব্রেকফাস্টেরও ব্যবস্থা আছে। ব্রেকফাস্ট খেতে গেলে আগের দিন আপনাকে বুক করতে হবে। ফোন নম্বর আপনারা স্ক্রিনে দিয়ে দেবে, স্ক্রিন থেকে দেখে নেবেন। আর লাঞ্চ যদি খেতে হয়, লাঞ্চ ভোগ আর কি, তো ভোগ খেতে গেলে আপনাকে ওই এগারোটা থেকে বারোটার মধ্যে কল করে বুক করতে হবে। ডিনারেরও ব্যবস্থা আছে, ডিনারও আগে থেকে বলে রাখতে হবে। ডিনার ওই রাত্রির আটটা অবধি ম্যাক্সিমাম, ওর মধ্যে খেয়ে নিতে হবে, কারণ সাড়ে আটটার পরে বন্ধ হয়ে যায় এখানে। তো জায়গাটা খুব ভালো লাগলো, আপনারা আসতে পারেন।
মন্দির দর্শন করে আমরা চলে আসলাম নিউ টাউনের অ্যাক্সিস মলে। চলো, এসেছি যখন একটু ঘোরাঘুরি করি, টুকটাক কেনাকাটি করবে দিয়া বললো, হ্যাঁ একটু জামা কাপড় কিনবে, তাই অ্যাক্সিস মলে একটু ঘোরাঘুরি করবো, একটু খাওয়া দাওয়া করবো। সেভাবে আর কিছু খাওয়া হয়নি, একটু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির দিকে যাব। চলো একটু অ্যাক্সিস মলে যাই। অ্যাক্সিস মলের সামনেই চলে এসেছি, গাড়িটা এখানে দাঁড় করালাম। এবার চলো ঢুকি ওখানে। এবার আমরা মলের ভেতরে ঢুকছি, দেখি কোথায় কি যাওয়া যায় না কি খাওয়া দিয়া দেখি কি খাবে। চলো আস্তে আস্তে ভেতরে ঢুকি। জামা সুন্দর লাগছে তাই না রে?
হ্যাঁ।
বেশ, এটা ভালো লাগছে। নিবি তুই? এটা দেখ তো, দেখ পছন্দ কর। এরকম পছন্দ হচ্ছে?
না, তোমাকে ভালো লাগছে এটা, তুমি নিতে পারো।
তাই?
হ্যাঁ।
এটা একটা হোয়াইটের মধ্যেও আছে, বেশ ভালো ভালো কালেকশন আছে।
হ্যাঁ, হোয়াইটের মধ্যে ভাল লাগছে।
ভালো লাগছে না রে এটা?
হ্যাঁ হ্যাঁ।
ভালো হচ্ছে এটা,
হ্যাঁ, ভাল লাগছে।
তাহলে এটাই নিয়ে নিলাম, ঠিক আছে? ফাইনাল করে দিলাম এটা আর ওই সাদাটা, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
তুই দাঁড়া এখানে, আমি বিলিংটা করে আসি। করে নি, সেরে নি। সবারই খুব খিদে পেয়ে গেছে। সেভেন আপটা খুব ঠান্ডা, জল খেলে খেয়ে নাও। এবার স্টার্ট করে দিলাম আমি। যারা খেয়ে বলছে কিরকম হয়েছে। দারুণ খেতে হয়েছে। নাও তোমরা খেতে স্টার্ট করো।